এই মানববন্ধনটা একদমই একটা মানে সিল্লি বিষয় নিয়ে দাঁড়িয়েছি। যেই বয়েজ স্কুল বাগেরহাট সরকারি বালক উচ্চ বিদ্যালয়, যেখানে আমাদের বাগেরহাট থেকে ঢাকাতে সচিব হয়, কেউ হচ্ছে আপনার এসপি হয়, কেউ হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার হয়, ডক্টর হয়, এই বয়েজ স্কুলের থেকে বের হয়। সেই বয়েজ স্কুলের সামনে বাগেরহাট পৌরসভা কর্তৃক ময়লা ফেলা হয়। এটা দীর্ঘদিন চলে ধরে চলে আসছে। আওয়ামী লীগের যে দোসর ছিল তারা ওইখানে ময়লা ফেলে, এই কথা জানি কেউ দেখার নাই।
ভাই এদিক তাকায়, এদিক তাকায়,
পৌরসভার সবখানেই জঞ্জাল, আসলে আমি ওষুধ দেবো কোথায়?
এদিক তাকায় বলেন।
আমাদের সাধারণ শিক্ষার্থী যারা বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে, তারা আপনার গন্ধে ক্লাসে বসতে পারে না। আমরা সেদিন অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, সেখানেও বিশ্রী গন্ধ আসে এবং ওই রাস্তাটা আটকানোর জন্য পাশে যে ওয়ান ওয়ে রাস্তা, ওইখানে বিভিন্ন সময় ছাত্রছাত্রী ওইখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ডক্টরের শরণাপন্ন হচ্ছে, হসপিটালে যাচ্ছে। ময়লা আবর্জনা আমরা স্মারকলিপি প্রদান করেছি প্রশাসক বরাবর, কিন্তু এখানে প্রশাসক কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। প্রশাসক এবং পৌরসভা থেকে আমাদের বলা হয় আমরা এখানে তাদের ময়লা ফেলার ব্যবস্থা বা জায়গা নির্ধারণ করে দেবো। কেন ভাই, আপনাদের পৌরসভায় আমরা বেতন দিয়ে রাখছি কেন? আপনারা তো পৌরবাসীর ভ্যাট ট্যাক্সের টাকায় বেতন পাচ্ছেন, তো আপনাদের কেন রাখছি? আপনাদের এখানে ইঞ্জিনিয়ার আছে, আপনাদের এখানে প্রশাসক আছে, আপনারা বাগেরহাটকে একটা ময়লার বাগানে পরিণত করেছেন।
আমাদের এই মানববন্ধনটার কারণ সবাই আমরা এখানে যারা আছি তারা জানি, আমরা এই বিগত কিছুদিন যাবৎ একটা বড় সমস্যায় ভুগতেছি যে আমাদের বিদ্যালয়ের সামনে দুটো রোড, একটা যাওয়া এবং একটা আসা। এই আসা যাওয়ার রোডে একটা সাইডে ময়লা ফেলে এমনভাবে অবস্থা করছে পুরো রোডটা জুড়ে ময়লা ফেলা, যার কারণে আমাদের ওখানে ঠিকমতো আমরা ক্লাস করতে পারি না এবং ওখান থেকে যারা চলাচল করে তারা বুঝতে পারে একমাত্র যে ওখানে কি কি পরিমাণ গন্ধযুক্ত এবং কি পরিমাণ খারাপ পরিবেশ সৃষ্টি হচ্ছে। এই জন্য আমরা ওখানে ঠিকমতো ক্লাস করতে পারি না। প্লাস ওখানে আমাদের যারা শিক্ষার্থীরা আছে এবং ওরা অনেকভাবে অসুস্থতায় ভুগছে এবং একটা সাইড রোডের একটা সাইড বন্ধ থাকার কারণে আমাদের অন্য সাইড থেকে, মানে অন্য যে সাইডটা আছে ওই সাইড থেকে গাড়ি আসা এবং যাওয়া দুটো লেনই ওইখান থেকে ব্যবহার করে, যার জন্য স্কুল ছুটির টাইমে একটা পুরো যানজটপূর্ণ পরিবেশ তৈরি হয়। আমাদের এই আমার এক আমরা এটা চাই যে এটা আমাদের আজকের ভিতরে এইখানে আজকের ভিতরে আজকের পর থেকে ওখানে কোনো ময়লা ফেলা হবে না। এবং এই কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, তার মাথা ফাটানোর অবস্থা হয়ে গেছে এবং হাতে মাথা ফেটে গেছে পর্যন্ত এই একটা ইজি বাইকের সাথে ধাক্কা লেগে, এবং অনেক অসুস্থতায় ভুগছে। এবং শুধু আমাদের ওখানে বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয় স্কুলটাই না, ওইখানে পুলিশ লাইনে ছোট ছোট বাচ্চারা ক্লাস করে, ওরাও অনেক অসুবিধার সম্মুখীন হয়।